বাবা-মায়ের ত্যাগের গল্প শোনালেন চোদ্দ বছরের সেঞ্চুরিয়ান বৈভব। বয়স চোদ্দ বছর বত্রিশ দিন। এই বয়সে আইপিএলে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন ভারতের বিস্ময় বালক বৈভব সূর্যবংশী। গুজরাট টাইটান্সের দুইশো দশ রানে তাড়া করতে নেমে রাজস্থান রয়্যালসের হয়ে আটত্রিশ বলে একশো এক রান করে আউট হন তিনি। এই এক ইনিংসের রেকর্ডে বন্যা বইয়ে দিয়েছেন এই তরুণ ব্যাটার। বৈভবের বিধ্বংসী ব্যাটিংয়ে ভর করে আট উইকেটে জয় পায় রাজস্থান। সেই সঙ্গে ম্যাচ সেরা হন তিনি। ব্যাট হাতে যতটা সাবলীল, মাইক্রোফোন হাতে ঠিক ততটাই লাজুক বৈভব। বৈভবকে নিয়ে আলোচনার সময় বারবার এসেছে তার বাবার প্রসঙ্গেও। ছেলেটাকে ক্রিকেটার বানানোর লড়াইয়ে অনেক ত্যাগ করেছেন বৈভবের বাবা। এই প্রসঙ্গে বৈভব বলেন, আমি এ পর্যন্ত আসতে পেরেছি বাবা মায়ের জন্য। ভোরে আমার অনুশীলনে যেতে হবে, এজন্য মা রাত দুটোয় ঘুম থেকে উঠে যেতেন। দুই এক ঘন্টা ঘুমাতেন, উঠে আমার জন্য খাবার বানাতেন। বাবা কাজ ছেড়ে দিয়েছিলেন আমার জন্য, বড় ভাই সেটা সামলাতেন। অনেক কষ্ট চলছিল সংসারে, কিন্তু বাবা মা আমার পেছনে লেগেই ছিল, তুমি পারবে, তুমি করো। চোদ্দ বছর বয়সী এই ক্রিকেটার আরও বলেন, ভগবান এসব দেখেন। পরিশ্রম যারা করেন তারা কখনো অসফল হন না। আজকে যতটুকু ফল পেয়েছি, যতটুকু সফল হচ্ছি, সব বাবা মায়ের জন্যই। অনেক দিন থেকেই তৈরি হচ্ছিলাম, আজকে ফল পেয়ে ভালো লাগছে। সামনে আরও ভালো করতে চাই, দলের জন্য অবদান রাখতে চাই।